আসসালামু আলাইকুম। আজকে একটা চমক নিয়ে চলে আসলাম ক্যামেরার সামনে, ক্যামেরাম্যান নিয়েই ঘুরতে গেলাম ঈদের পর দিন। তা আমরা সবাই মিলে ঘুরতে গেলাম, আপনারা সঙ্গে থাকবেন। কোথায় গেলাম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে আসছি, চলে আসছি। অবশ্যই ফুল ভিডিও জুড়েই চমক থাকবে।
আমরা চলে আসলাম দিসপুর পার্কে, ইকো পার্কে ঘুরতে সবাই মিলে। তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, সঙ্গেই থাকেন। আমরা চলে আসলাম ইকো পার্কে ঘুরতে সবাই মিলে। দেখেন এই ঈদের সময় ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের পিরোজপুর ঘোরার মতো জায়গা তেমন কিন্তু নেই, যেটা আছে পরিচিত জায়গা আর কি। আর এই ইকো পার্কটা বা মানে ভাইপোর জন্যই আসা, যে অন্য জায়গায় যাইতে চাইছিলাম, চিন্তা করলাম পার্কে যাই, ওখানে যাবো, চলো চলে আসলাম। দেখেন এদিকটা তাহলে আসো, এদিকে এখানে দাঁড়াও তো, এখানে দাঁড়াও। ভয় পাও? হাতি দেখছো কত বড় একটা হাতি। হ্যাঁ আজকে চল আমরা ওই পাশে যাই, পাশে কি আছে?
আচ্ছা, আর ওই ক্যাঙ্গারুর কাছে নিয়ে যাই।
ওই বাঘের কাছে যাবো? বাঘ দেখবো না, তা কোনটা দেবো? চল দূরে দেখো, এত কাছে এলে তো চেহারা দেখে ছবি দেখে। আমরা আসতেছি কোথায়? হ্যাঁ, ক্যাঙ্গারুর কাছে যাবো, ক্যাঙ্গারুর কাছে যাবো আমরা এখন। হুম, এই আমরা চলে আসলাম দেখেন ক্যাঙ্গারুর কাছে। এবার ক্যাঙ্গারুর পাশে দাঁড়িয়ে আমার বাবারে নিয়ে আমি কিন্তু ছবি তুলতে পাশ দিয়ে টিপলে একটা ছবি হয়ে যাবে, আর দাঁড়াচ্ছে না হয়ে টিপবে। তাহলে এইদিকে এই পাশে দাঁড়া, চলে আসলাম আমরা।
তাসকিন এদিকে তাকাও।
কি ছবি তুলিস পাশ দিয়ে দেখছো? চলে আসলাম আমরা এখন, চলে যাবো অন্য জায়গায়, চলো চলে যাই। আর এখানে দেখেন ঘাস কাটতেছে।
খুবই সুন্দর জায়গা, সবাইকে নিয়ে ঘুরতেছি। আর আপনার ভিডিওটা দেখতেই থাকবেন, চমক থাকবে ভিডিও জুড়ে। কিছু মানুষ আছে দেখতেই কালো, আসলে ভিতরটা এতটা সুন্দর যা ভাষা প্রকাশ করা যাবে না। সেরকম আমার ভাই বউ, সে অনেক ভালো, অনেক একটা কি বলবো, যার গুণের কোনো শেষ নেই।
নাগরদোলা এখানে নেই তো বাবা,
রূপটা আমরা চোখে দেখি না, কিন্তু গুণটা তার যা প্রকাশ করা যায় না, সে এমন গুণবতী। আর কিছু লোক আছে দেখতেই ধলা, মানে অতুলনীয়, কিন্তু আসলে ভিতরটা এত নোংরা, এত কুৎসিত। তো যাই হোক না কেন, কালো বলে তাকে অবহেলা করা উচিত না। সে আমাদের খুবই প্রিয়জন, আপনজন, তাকে নিয়ে ভিডিও করতেছি, সঙ্গে থাকুন।
ভিডিও অফ কর, অফ করিস, অফ করিস। আজানের জন্য একটু বিরতি নিলাম। তা দেখেন এরা তিন মাই পই একসাথে কিন্তু আছে, বড় ছেলে, এই ছোট ছেলে, এই মা। মাশাল্লাহ আমরা খুব হ্যাপি। এই হচ্ছে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলেরা। তা আমরা ঘুরি, আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গেই থাকেন। আমি আমার বাবার সাথে দাঁড়িয়ে আছি, বাবার সাথে তুলতে আছি ছবি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করবে। আরও অনেক কিছু ইন্টারেস্টিং আছে সামনে, অবশ্যই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও জুড়ে থাকবেন। সব আজকে চমক থাকবে কিন্তু, ধামাকা ভিডিও, সঙ্গে থাকবেন। বন্ধ বাবা নামাও। দেখেন যেখানে যাই সেখানেই সবাই আছে। এখানে একটা পাহাড়ের মতো করছে এই জায়গাটায়। তা আমার হাজব্যান্ড কিন্তু আসছে, হাজব্যান্ডকে নিয়ে আসছে ঘোরাতে, সে একটু ওই পাশে আছে। তা আমরা আগে ঘুরি, তারপর সে আসবে আনে। দেখেন সুন্দর কিন্তু দৃশ্যটা, খুবই সুন্দর। ভিডিওটা বড় হবে, অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। এখানে আরও অনেক কিছু আছে। দেখেন এখানে খরগোশ, অনেকগুলো খরগোশ আছে। আব্বা এটার নাম কি বলো তো? এটার নাম কি? খরগোশ। দেখছেন অনেকগুলো খরগোশ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওরা দেখতে আছে, বাচ্চা, কিউট কিউট। দেখেন এই বাচ্চারাও আসছে ঘুরতে। তোমরা ঘুরতে আসছো? তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনে, আমার সামনে।
হ্যাঁ, ঈদে বেড়াইতে আসছো তোমরা? দেখেন সঙ্গে থাকেন। এখানে দেখেন সুন্দর পেঁপে গাছ হয়েছে, পেঁপে আছে। আমি পেঁপের সাথে একটু ভিডিও করি। এই একটা তিত মুরগি, খুবই সুন্দর লাগে মুরগিটা দেখতে, গায়ে ফোটা ফোটা, সুন্দর, খুবই সুন্দর। ঘুরতে আসি সব জায়গায়, খুবই ভালো লাগতেছে। আব্বা তোমার কাছে কেমন লাগে বলো তো? বলো। হ্যাঁ, খুবই ভালো লাগে, ভেরি নাইস। আজকে আমরা মানে এত বছর আমরা ঈদে কিন্তু কখনো বাইর হওয়া হয় না, আজকে বের হলাম যেহেতু আমার কলিজার টুকরা বাবারা আসছে বেড়াতে, আমাদের সাথে ঈদ করতে, তাই চিন্তা করি যে আমরা একটু ঘুরে আসি। আব্বা তুমি যে ঘুরতে আসো, তোমার কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো।
বলো। হ্যাঁ
নাই
বলো,
আর লাইক লাইক দেবা বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন সঙ্গে থাকেন, কি কি আছে দেখবেন অবশ্যই।
লাইট উঠবে। ও নাগরদোল না,
আসতেছে ভাইয়া, মাছ বন্ধ করে চলে আসছি। এখানে এটা কলা গাছের মতন, কিন্তু কি গাছ জানি না, দেখতে কিন্তু খুবই সুন্দর। এখন আপনারা অবশ্যই জানাবেন যে গাছগুলো কেমন। আমার কাছে তো খুবই ভালো লাগে কলা গাছের মতো দেখতে, কিন্তু এটা হয়তো বা কলা গাছ না, আবার বিদেশি কলা গাছও হইতে পারে। খুবই সুন্দর। বাবা ভালো লাগতেছে। হ্যাঁ, এটা কি গাছ বাবা বলো, এটা কি গাছ?
এদিকে ওর মন ফায়ার হচ্ছে দেখি।
দেখেন আমরা ঘুরতেছি, আপনারা আমাদের সাথে ঘোরেন, সব জায়গায় আমরা যাইতেছি।
ও লাইটেই তো আমি উঠি নাই আগে।
আর নদীর পাড় কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে।
ওই যে নদীর বার অনেক
আর আমাদের পার্কটা কিন্তু, ইকো পার্কটা কিন্তু খুবই ছোট, কিন্তু খুবই সুন্দর। মানে একটু বড়। অবশ্যই আপনারা যদি পিরোজপুর আসেন একবার হলো ঘুরে দেখবেন। মানে নাই মাইসে কানামা ভালো কথা আছে না, আমাদের এখানে কিন্তু সেই ঢাকার মতন অত সুন্দর নেই, কিন্তু যা আছে সেটাই আমরা খুবই ভালোভাবে উপভোগ করি। দেখেন নদীর পাড়টা অসাধারণ, অসাধারণ। কেওড়া গাছ পাশে দেখেন,
লাইট মতো লাইট।
কেওড়া গাছ হইলে গাছ হইলে গাছ। আল্লাহ আল্লাহ, ওরে বাবা, এটা কাল তোরা ছিল ঘরে। হ্যাঁ, আমি কচু হইতেও দেখি না তোদের। আমি কইতেছে কে কে, আমি তাকাইছি, তাকার কচু হয়ে দেখি না। দুলাভাইকে কে কয় হাট হাট ওদিকে। এখানে আসার পর দেখেন,
এই কি সুমন
এখানে আসার পর হয়, আসার পর কিন্তু মেয়ের সাথে দেখা হয়ে গেল, ভাসুরজির সাথে মিলন মেলা,
বড় মামি না? ওই এক ওই জন্যই তো ফেসটা দেখাই দিলাম।
মেয়ের সাথে দেখা হয়ে গেল। তারও হয়তো বা আরো অনেকের সাথে দেখা হবে, তার সঙ্গেই থাকেন ভিডিও।
এটাও আইছে সম্রাট ইসে জামাই জামাই হে হের কাছে চলে গেছে।
হ্যাঁ, ওদের সাথে দেখা হয়েছে। আল্লাহ, তুই একলা আইছিস?
আমি না হে আয় না এ জায়গায়।
তুই একলা আইছিস?
হ্যাঁ, এই কেডা? এটা বড়টা, ওই ছোট্ট শাকিল।
ওই তো বড় বড়, আর এই ছোট পরে পরে আবার পরে
এই করে
জানি আমার নজর আছে।
পরে বড় হয়েছে ভিডিও। এদিক দেখেন ওখানে একটা দুর্ঘটনা ঘটে গেল, হঠাৎ করে ওই ওইটা উল্টে দিয়ে পড়ে গেছে, একটা বাচ্চা ব্যথা পাইছে।
কি হয়েছে? পড়ে গেছে।
আমি চাইছিলাম ওদেরকে তুলবো, তা এখন আমি তুলবো না এখন।
আরে ভাঙ্গে গেছে গা। এ ভাই এই এটি চালান কে?
রাখো না না, অত চালানো লাগবে না বাবা।
হাতে চালাচ্ছে, মেয়েটা হাতে চালাচ্ছে।
দেখছো পড়ে গেছে কিভাবে। আচ্ছা তাই রাখো। পর দেখেন আমার এক হিরো, মানে নাতির সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। হিরোরে আমি পাইলাম, তা হিরো কিন্তু একলা একলাই আসছে, সঙ্গে কাউরে নিয়ে আসে না, তখন দাদির সঙ্গে হয়ে গেছে। আর দেখেই দাদা চলে গেছে, তোমরা থাকো আমি ঘুরে আসবো।
দেখেন নদীর পাড়টা কত সুন্দর, বিকালবেলা সূর্যটা সুন্দর লাগছে। দোলনা উঠবো। দেখেন আমরা ঘুরতেছি, খুবই সুন্দর আবহাওয়াটা, মিষ্টি আবহাওয়া, তো সে তার ভিতরে আমরা ঘুরতেছি কিন্তু। আর এখানে কিন্তু এই ঝাউ গাছ, ঝাউ গাছ কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। ঝাউ গাছের এত সুন্দর লাগে, ভিডিওতে মাশাআল্লাহ ভালো করবে। হ্যাঁ, এগুলো ঝাউ গাছ, তুমি ঝাউ গাছ চেনো না? দেখছেন মেঘের মতো কত সুন্দর লাগে ঝাউ গাছগুলো, খুবই সুন্দর। দেখি ট্রেনে চড়া যায় কিনা, ট্রেনে চড়তে চলে আসলাম। দেখেন ট্রেনের কাছে, এখন ট্রেনে উঠবে। দেখেন ঝকঝকঝক ট্রেন চলছে, ট্রেন চলতেছে। দুই ছেলে বাতি যারা উঠলো ট্রেনে,
ও
তাই চিন্তা করলাম এক ঝলক একটু ভিডিও করেই নেই,
রিমোটে চলে।
বাচ্চাদের জন্য সামান্য একটু আনন্দ ফুর্তি আর কি। বড় মানুষও উঠছে দেখছেন,
এরা তো বড় মানুষ হয়েছে তাহার জন্য এই বলতে চাই নিয়ম আছে, এতে ছোট বাচ্চা উঠবে।
এই দেখেন আসতেছে ওরা। বাবা, আরেকজন নিরীহ লোক ওই সাইডে একা একা করতেছে। একলা একলা ঘরে অন্য লোক দেখেন এক পাশে বউ আর এক পাশে শালা বউ, মানে এর মতো সুখে আর কে আছে? চিন্তা করছি
অনেক মজা।
ঘুরে গেলে গিফট করে শান্তি আলাদা।
আম্মু গলা হাতে কি
হ্যাঁ হয়েছে, আবার পরে চল।
নামবে না এক হইলো।
দেখেন দেখেন ছেলের সাহস আছে, বসে গেছে,
তাসকিন ভালো করে ধরে রাখো।
সাহস ভালোই আছে।
শাকিল এগুলো অনেক চলছে না? শাকিল ওইখানে টিকিটটা কেটে আয়।
দেখেন সুন্দর ঘুরতে আছে, মায়ে দাঁড়িয়ে আছে ছেলের জন্য। তাসকিন খুব খুশি। চালাক আছে এইটা চড়তে মজা, ওটা তো ঘোরে না বেশি, এইটা ঘোরে ফুলের মতন, এইটা ফুলের না হান না।
ওইটা ঘরে কম, এইটা ঘরে বেশি। আর ও হইলে না চলে না, চলে না কি চলে এটা। ওইটা চাইতে এটা।
তাসকিন আনন্দ পাইতে আছে, মায়ের মন দাঁড়াইয়ে ছেলের দিকে তাকাইয়ে আছে। আর এবার এইটা উঠলো, এখানে সাইকেলটা একটু দাঁড়া করাই দিলাম, কারণ ওর উঠানোর জায়গা আর নেই, এই জন্য। এখানে যমজ বাচ্চা আছে হয়তো দুইটা, মার সাথে একসাথে আছে। দেখেন, আমি একটু ভিডিও করে নিলাম, ওই স্মৃতিগুলো থেকে যাবে।
বাবা আছে, ভয় নাই। আর একটু ঘুরো, যাও না, আর একটু ঘুরো, সবাই ঘুরছে না।
সঙ্গে থাকেন ফুল ভিডিও জুড়ে। সবাই ঘুরতে আসছে দেখেন। হুম,
দেই যাইয়া।
তাসকিনের জন্য এখানে আসি। তাসকিন, তোমার জন্য এখানে আসে, আনন্দ পাইছো? কেমন লাগছে? ভালো লাগছে তোমার? এখন কি আমরা নদীর পাড়ে দিয়ে একটু বসবো? চলো একটু নদীর পাড়ে বসি।
যে অবস্থা ঝাড়ু দিয়ে
একটু একটু হইবে না দেখছো? আর আমরা এই আমার ভাই কই তোমার মামনি দেয় না ভাবি
একটু ভয় লাগে না আমার।
তোমার একটু ভয় লাগে না? এত তুমি সাহসী।
একটা ভাঙছে, একটা ভাঙছে।
দেখতে পারে না,
ভাই নিচে নামি।
আসুক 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 আসুক।
আমাদের ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে, যার জন্য একটু বসে রেস্ট নিতেছে। আজকে আমার ক্যামেরাম্যানটা ছিল বিধে আমি এত সুন্দর ভিডিও করতে পারছি। এখন জানি না আমাকে কেমন লাগছে, চেষ্টা করছি তুলে ধরার। তার বেশিক্ষণ এ জায়গায় থাকবো না, তাই চিন্তা করছি এখানে বিদায় নেব কিনা। চিন্তা করছি যদি পারি তার ভিডিও দেব। তারপর তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই পাশে খালি আছে।
হুম, আচ্ছা, আর ওই আমার কহিনের আরো কক ঢুকছে পার্কে, ওই হ্যাঁ খেলে।
তা আমরা সবাই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।